Hello friends, good morning. আর আজকে হচ্ছে বুধবার, তো রবি সোম মঙ্গল কদিন আমি ব্লগ বানাইনি, তো ভাবলাম আজকে যখন বুধবার তো আজকে একটা ব্লগ স্টার্ট করি। ইচ্ছে হলো, মানে এত মারাত্মক গরম পড়েছে না যে গরমে আর কিছু ভালো লাগছে, কারণ ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। যে ঘরের মধ্যেই যে রুমের মধ্যেই থাকছি টুকুস করে ফ্যানের সুইচটা আগে দিয়ে দিচ্ছি। তো আর ফ্যান চালিয়ে কথা বলা অনেকটাই মানে প্রবলেম, শঁ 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 আওয়াজ হবে, প্লাস শুনতে পাবে না ভালো করে, পরিষ্কার কথাটা শুনতে পাবে না। সেই কারণে এখন তো আমি ফ্যানটা অফ করে রেখেছি। সকালবেলায় মানে আমি আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটা, আর পাঁচটার সময় ঘুম থেকে উঠে ছেলের জন্য আজকে টিফিন বানিয়ে দিয়েছি, রুটি বানিয়ে দিয়েছি। রুটি দিয়ে ও জ্যাম দিয়ে আজকে মাখিয়ে দিয়েছি। কালকে ম্যাগি নিয়ে গেছিলো, তো ডেলি ডেলি তো আর ম্যাগি এসব খাওয়া ভালো নয়, তো একদিন ম্যাগি সেদ্ধ করে দিয়েছিলাম। এমনি ম্যাগিটা ওই জাস্ট ওই টেস্ট মেকারটা অল্প একটু দিয়ে ওইভাবেই ওকে করে দিই, ওইটাই পছন্দ করে, খুব একটা মানে রিচ করে বানানোটাও পছন্দ করে না, ওইভাবেই দিয়েছি। বন্ধুরা লুটে পুটে খেয়ে নিয়েছে, সবার এতই ভালো লেগেছে ওই শুধু ম্যাগি সেদ্ধ, বলছে বন্ধুরা সবাই খেয়ে নিয়েছে। মানে ও খেয়েছে, ও খায়নি তা না। আর আমার ছেলে তো পাখির আহার, খুব বেশি যে খাবার ও খায় তাও নয়। তো যাই হোক, তো কালকে আবার অনেকটা দিয়েছিলাম, বলেছিল আমাকে একটু বেশি করে বানিয়ে দিও, সবাই তিন চারটে বন্ধু সবাই বলেছে যে ম্যাগি নিয়ে আসতে। তো আজকে আমি বললাম না, আর তোকে ওই ম্যাগি ট্যাগি দেবো না, তুই আজকে রুটি নিয়ে যাবি। আমি সে আজকে সেই জন্য টিফিন বানাতে হলে তো একটু আরও তাড়াতাড়ি, কারণ ছটায় গাড়ি চলে আসে, অনেক সময় ছটার আগেই চলে আসে। তো সকাল থেকে অনেকটাই কাজকর্ম এগোলাম, তো কোমরের তো খুব একটা জোর নাই, একটু বসি, বসে বসেই একটু গল্পটা করি। তো যাই হোক, খেয়েছে খেয়েছে বলতে আর কি বলছিলাম, রুটি। তো রুটি বানানোর জন্য উঠতে হলো, তো ছোট্ট ছোট্ট এইরকম সাইজ তিনখানা রুটি বানিয়ে দিয়েছি, জ্যাম দিয়ে দিয়ে দিয়েছি। তো জানি না এখন কতটা খাবে না খাবে, হ্যাঁ এসে অনেক রকম কমেন্ট করবে, শক্ত হয়ে গেছিলো, হ্যান হয়ে গেছিলো, অনেক রকম মানে কমেন্ট করবে। আমি জোরে জোরে আমি খুব স্পিডে খেয়েছি, কিন্তু টিফিন টাইম নাকি খুব কম দেয়, এত টিফিন টাইম নাকি কম দেয়, ও খাবারটা শেষ করতে পারে না। যাই হোক, টিফিনটা টাইমটা একটু কমই, কিন্তু তার থেকেও ও আরও স্লো খায়, সেই কারণে টিফিন শেষ করতে পারে না। এই অ্যাপেলটা সঞ্জয় টিচার্স ডেতে পেয়েছিল, তো ভরাই ছিল ভরাই ছিল, ওই বাড়িতেও তোমরা দেখেছো টাঙিয়েছিলাম। এইটা নিয়ে একটা গল্প আছে। এই অ্যাপেলটা টাঙিয়েছিলাম তখন শীতকাল ছিল, তো এমনিতে বাড়িতে সঞ্জয় তো আপেল নিয়েই আসতো। তো আপেল এবারে এটাকে যখন একদিন ঝুলিয়ে দিয়েছি, দুদিন দু তিন দিন ছেলে বুঝতেই পারেনি যে এইটা মানে এটা কিসের বলবো, থার্মোকল হতে পারে, থার্মোকল টাইপের, তার উপর কালার করা। হ্যাঁ, একদমই হালকা, একদমই ঠক ঠক আওয়াজও হচ্ছে, অথচ একদম হালকা। তো ছেলে বলল যে আপেলটা ওইখানে ঝুলিয়েছো বা কিছু এরকম। আমি ভাবলাম ও মনে হয় এমনি কথা বলছে, বুঝতে পেরেছে ওটা প্লাস্টিক, মানে ওটা নকল। তো দু তিন দিন পর ও মানে বলছে আপেলটা একই রকম কি করে রয়ে গেছে, মানে এত ক্যাবলা বলবো না কি বলবো, কিচ্ছু ব্যাপারে ওর না মানে নলেজ নেই, মানে কি বলবো। এটা ও দু তিন দিন পর যখন যখন বলা হলো, বলছে এটা তো একই রকম রয়ে গেছে কি করে, তখন বললাম যে এটা তো প্লাস্টিকের থরি, সত্যি করে আপেল। তখন ও অবাক হয়ে গেল, মানে মানে ছোটোই রয়ে গেল, আমার সেটা কবে যে বড় হবে কে জানে। তো যাই হোক, যতদিন ছোটো থাকে ততদিন ভালো একদিকে। হ্যাঁ, তো এই যে স্কুল গেছে, ঘরটা ফাঁকাও লাগে, ঘরে থাকলে তো বকর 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 করে, সারাক্ষণ বকর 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 করে, তো ফাঁকাও লাগে। আমি ভাবলাম ঠিক আছে, ফাঁকা লাগছে, ঘরে কেউ বক বক করার নাই, তো একটু তোমাদের সঙ্গেই বক বক করি। তো ক্যামেরাটা ওই জন্য অন করলাম। পাঁচটার সময় উঠেছি, দিয়ে ভাবলাম কি যে ও চলে যাবে, তো ছটার থেকে আটটা পর্যন্ত খুব ঘুমোবো, কিন্তু এক ফোঁটা ঘুম হলো না। চোখে ঘুম রয়েছে কিন্তু ঘুমটা হলো না, ঘুমটা হলো না। তো যাই হোক, দুপুরবেলায় আজকে একটু ঘুম দিতে হবে আর কি। তো এইখানে এখানে কয়েকটা কাঁচা ভিজিয়ে রেখেছি, এই আর কি, মানে যে নাইটিগুলো পরেছিলাম, এই মানে দুটো নাইটি, বাসি কাপড় আর কি, ছেলের একটা জামা প্যান্ট, এইসবই ভেজানো আছে, কেচে নেবো। আর এখানে ভিজিয়ে রেখেছি কারণ এখন এমন মানে অবস্থা যে জলের প্রচণ্ড, মানে এদিকে একটু জলের কষ্ট আছে, কষ্ট। রাস্তার কলগুলোতে ভালোই জল আসে, কিন্তু হাউস কানেকশানগুলোতে খুব একটা জল আসে না ডেলি ডেলি। কখনো সখনো আবার দুদিন খুব ভালো করে জল দেয় না, তো একটু তখন জলের অভাব পড়ে যায়। যদিও আমাদের কুয়ো আছে, তা এখন খুব বেশি কাচাকুচি ওই জন্য ভেজাচ্ছি না। আর ওয়াশিং মেশিনটাও নিতে পারছি না। এখানে জায়গাতে এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে, একদম ট্যাঙ্কির থেকে ডাইরেক্ট জলটা চলে আসবে। আর এই ড্রামেও কলের জল ভরা থাকে, স্টক করা থাকে আর কি। তো এখন যদি আমি ওই ওয়াশিং মেশিনে কাচতে যাই, তো ওপরে তিনতলায় দুটো ট্যাঙ্কি আছে, তো দুটো ট্যাঙ্কির জল এমনিই শেষ হয়ে যাবে। কিন্তু এখন প্রচণ্ড জল বাঁচাতে হচ্ছে, মানে খুব হিসাব করে জলটা খরচ করতে হচ্ছে। আর বেশিরভাগ আমরা জলটা স্টোর করে রাখি। কলের ওখানেও আছে, কলের ওখানেও বড় বড় ড্রাম আছে, গামলা বালতি, এগুলোতে আমরা জলটা অনেকটা স্টোর করে রাখি। শুধু দুটো ট্যাঙ্কির জলে সম্ভব নয়, কারণ আমরা একা তো নই, ওপরেও আছে, ওদের একটা ট্যাঙ্কি আমাদের একটা ট্যাঙ্কি। আর ওপরে ওরা পুরোটাই ওই ট্যাঙ্কির জলের ওপরেই ভরসা, কারণ ওপর থেকে নিচে নেমে এসে কাচাকুচি খুব বেশি হলে ওরা তখন নিচে এসেই ওগুলো করে, কিন্তু বাসন টাসন মাজা সব কাজ তো আর নিচে এসে করা সম্ভব নয়। তো ট্যাঙ্কির জলটা ওদের বেশি প্রয়োজন। আমরা একটু টুক করে বাইরে গিয়েও কাজটা করে নিতে পারি, কলপাড়ের ওখানে একটু কুয়োর জল এক বালতি তুলেও কাজটা করে নিতে পারি। সেই জন্য এখন জল খরচটা খুবই মেপে করা হচ্ছে, তাই এক্সট্রা কাচাকুচি খুব একটা করছি না, ওই যেগুলো একদম কিন্তু করতেও হবে, দু চার দিনের মধ্যেই একটু কাচাকুচি আমাকে করতেও হবে। তো ওই কলের জলে ভিজিয়ে কুয়োর জল তুলে তুলে কেচে নিতে হবে, এই আর কি করতে হবে। চলো তোমাদের সঙ্গে একটুখানি বকবক করে নিলাম, বকবকই শোনো আর কি। রান্না বান্না কী করবো না করবো এখনও ঠিক করিনি। পেঁপে আছে, ওই নারকেল দিয়ে ভাবছি পেঁপেই করব। আজকে মঙ্গলবার, আজকে বুধবার বললাম, আজকে তো বুধবার না, আজকে তো মঙ্গলবার। আমার মাথাটা একদম বারও মনে থাকে না, ডেট মনে থাকে না, আর বার ডেট নিয়ে হবে কি। ঠিক আছে, আজকে লাঞ্চ এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এখানে আছে লাউয়ের খোসা ভাজা। এই খোসা ভাজা আমি কখনোই মানে লাউয়ের খোলা, আলুর খোসা এগুলো আমি কোনোদিনই ফেলি না, তো এইটা। আর এখানে আছে আমের চাটনি, হ্যাঁ টক মিষ্টি। এখানে আছে মুগের ডাল। এটা হচ্ছে পেঁপের তরকারি নারকেল আর মুগ ডাল দিয়ে। তো এই হচ্ছে আজকের আমার লাঞ্চের মেনু। এখনও খাওয়া দাওয়া হয়নি, স্নান করে এসে এখন কলে জল এসছে, হাউস কানেকশান, তো সেই জল একটু একটু করে ভরলাম, যেগুলো যেগুলো আর কি ভরা দরকার সেগুলো একটু করে ভরলাম। আর এখন এরপরে খেতে বসবো। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। Good evening. এখন আইসক্রিম এটা দেখানোর জন্য আরও অন হলাম। এই দরজা দিয়ে যাচ্ছিল তো কিনলাম আইসক্রিমটা, পেস্তা। হুম
তো
এই ইনি ইনি কিনেছেন ইয়ে চকোবার,
পেস্তা আমি খাইনি। চকো। আরে আমাকে বেঁকিয়ে দেখাচ্ছ কেন? আমি খেয়ে নেবো।
ইনি কিনেছেন চকোবার।
I like it.
এখন আমার থেকে পেস্তা খাবে,
কুলফির মতো কিন্তু ওটা। আমারটা চকোবার, তোমারটা কুলফির মতো।
ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আজকে আমি
ওই তো।
বিকেলবেলায়, এখন বাজছে পাঁচটা, বিকেল হয়ে গেছে, তাও বলছি আজকে ছাদে নিয়ে যাব। ব্লগটা ছাদে গিয়েই আমি আজকে শেষ করব। তো আজকে ছাদটা দেখে নেবে, আমার সঙ্গে তোমাদেরকেও আজকে ছাদে নিয়ে যাব। এই গরমে এই বাড়িতে আসার পর থেকে বিকেলবেলায় আমি ছাদে যাইনি, তা আজ ভাবলাম আমিও যাব, সাথে তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর ছাদে নিয়ে যাচ্ছি।
আর সাথে তোমাদেরকেও নিয়ে এলাম। তো এখনও সূর্য ডোবেনি, একটু গরম গরম আছে এখনও, খুব একটা হাওয়াও দিচ্ছে না, তবে পাখি ডাকছে। আর আরেকটু যে পরে আসবো সেটার উপায় নেই, কারণ ছেলের পড়াশোনা আছে আর ওর স্যারও আসবে। একটু দেখাই, হ্যাঁ
লাগছে
দেখো দারুণ লাগছে, কত বাড়ি, বাড়িতে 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 ভর্তি। গাছগুলো একেবারে বৈশাখে সব গাছ একদম ন্যাড়া হয়ে গেছে, বৃষ্টি নেই কিছু না, কি করে আর গাছগুলো বাঁচবে। এই বৈশাখ মাস চলছে, বৈশাখের বিকেল বেলায় আমিও ছাদে এলাম আর তার সাথে তোমাদেরকেও নিয়ে এলাম প্রথমবার আমার সাথে। তো চলো আজকে এই ছাদ থেকেই আমি ব্লগটা এন্ড করছি। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তো তবু কষ্ট করে একটু দেখে নিও। চলো টাটা টাটা। চোখটা আড়াল হয়ে গেছে।